নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ রান্না করব মসুর ডাল, পেঁপে টমেটো দিয়ে, লাউয়ের ভাজি আর কাঁকরোলের পুর, যেটাকে আমরা বড়া বলি। এটার ভিতরে সরিষা বাটা দিব, দিয়ে তারপরে বড়াগুলি করব। অনেকে বড়া বলে, অনেকে পুর বলে, যার যেটা খুশি সেটাই বলে। তো ডালে একটু আদা বাটা আর একটু জিরা বাটা দিলাম, আর জিরা ফোড়নে দিলাম। মাঝে মাঝে মসুর ডালটা এভাবেও ভালো লাগে, একেবারে মুগ ডালের মতোই লাগে খেতে টেস্টটা। তো ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। ঘুম থেকে উঠে একটাই চিন্তা থাকে, কী রান্না করবো দুপুরে, কী রান্না করবো দুপুরে। ভেবে ভেবে যায়গা অনেকটা সময়, তারপরেও তো রান্না করতেই হয়। তো প্রতিদিন মাছ, প্রতিদিন মাছ ছাড়া, মাংস ছাড়া হয় না। তারপরও মাঝে মাঝে চেষ্টা করি একটু সবজির আইটেম রাখার, ভাজি টাজি রাখার। তা আমাদের তো সমস্যা হয় না, আমারও না, আমার হাজব্যান্ডেরও না, কিন্তু নাতনিরও সমস্যা হয়, মেয়েরও হয়। এগুলি এতটা খেতে চায় না, তারপরেও খেতে তো হবেই, সবজিটা তো খাওয়াটা খুব প্রয়োজন। তো রান্না করে রাখলে দেখা যায় যে যেগুলি রান্না করি এগুলি ছাড়া আর কোনো উপায় নাই, তো তখন বাধ্য হইয়া খায়। এই যে কাঁকরোলগুলি সিদ্ধ করে ভিতরের বিচিগুলি এখন একটু পেঁয়াজ দিয়ে ভাজবো আর সাথে সরিষা বাটা দিয়ে দিব। আর সরিষা বাটার সাথে একটু আদা, কাঁচামরিচ আর দুই কোয়া রসুন দিছি। সরিষা বাটার টেস্টটা একটু ভালো আসে। এবার নামিয়ে এই কাঁকরোলের ভিতরে এই সরিষা বাটাটা সবগুলি একসাথে ভরে নেব। তারপরে একটু চালের গুঁড়া দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের দিনটা অনেক খারাপ, অনেক বৃষ্টি হইতেছে, বাতাস, প্রচণ্ড বাতাস।
আমি যে যে জায়গায় বসে ভয়েস দিতেছি, ঠিক এই জায়গাতেই ছাদের পানি পড়তেছে আর শব্দটা আসছে। তবে অনেক দিন পরে অনেক ভালো লাগতেছে রান্না বান্না করতে, কাজকর্ম করতে, সব কিছুই ভালো লাগতেছে ঠান্ডা। কারণ আমরা যারা রান্না করে থাকি এদের কষ্টটা বেশি। 3 থেকে 3.5 ঘন্টা পর্যন্ত রান্নাঘরে থাকতে হয়। তো বড়াগুলো হয়ে গেছে, এক এক করে নামিয়ে ফেলবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।